কেমন ঠান্ডা বলো এখানে, ওরে বাবারে।
ভীষণ মজা করছি, ভীষণ।
একসঙ্গে সবকিছু দেখা হয়ে গেল। ফার্স্ট টাইম কাঞ্চনজঙ্ঘা দেখে এক্সপিরিয়েন্সটা বলো।
দারুণ, দার্জিলিং এ গিয়ে আমরা দেখতে পাইনি, দেখতে পেয়েছি, দারুণ মজা লাগছে।
এক্সপিরিয়েন্স তাও আজকে দেখার চান্স।
কেমন ঠান্ডা বলো এখানে, ওরে বাবারে। বাবা এখানে কেমন ঠান্ডা বল, জোরে বল। ঠান্ডায় মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না রে। উফ, কতগুলো পড়েছে দেখো। আহ উ কেমন ঠান্ডা বলো।
অসাধারণ ঠান্ডা, হাত পা জমে যাচ্ছে যেন।
উফ, আহা।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সঙ্গীতাস ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তোমাদের তো আগেই বলেছিলাম গতকাল রানীবন থেকে বেরিয়ে কয়েকটা স্পট ঘুরে দেখার পর আমরা জুলুকে এসে একটা দিন স্টে করব। তো জুলুকে যখন গতকাল এসেছি তখন কিন্তু প্রায় বিকেল পাঁচটা মতন বেজে গেছিলো, আর চারিদিকটা একটু অন্ধকারের মতন হয়ে গেছিলো, আর এতটাই মেঘে ঢাকা ছিল চারিদিক পুরো সাদা হয়ে গেছিলো, শুধু নিজেদের ঘরটুকু ছাড়া কিছুই দেখা যাচ্ছিল না। আর জানো তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে এসেই আগে হাত মুখ ধুয়ে সকলে কিন্তু খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আর হঠাৎ করে এতটা ঠান্ডা, মানে ওয়েদারটা যে এতটা চেঞ্জ হতে পারে, রানীবনের ওয়েদার ছিল একরকম, আর এইখানে এসে দেখলাম প্রায় এক ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। তো এতটা ঠান্ডা আমরা সহ্য করতে পারছিলাম না, তাই যে যার মানে খাওয়া দাওয়া সেরে যে যার রুমে ঢুকে কম্বল চাপা দিয়ে গুটিসুটি মেরে কিন্তু সবাই শুয়ে পড়েছিলাম। তবে আজ কিন্তু অনেকটা ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠেই বেরিয়ে পড়লাম জুলুকের মানে চারপাশের পরিবেশটা দেখার জন্য। আর দেখছি চারিদিকে কিন্তু প্রচুর হোমস্টে আছে। আর কি বলতো, দেখছি মেঘটা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছে, কারণ একটু পরেই না একটু বেলার দিকেই আবার চারিপাশটা মেঘে ঢাকা হয়ে যাবে। তো যাই হোক, আমরা কিন্তু সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে সবাই কিন্তু বেরিয়ে পড়েছিলাম, কারণ আজ আমরা অনেকগুলো স্পট ঘুরবো। নাথুলা, নাথাং ভ্যালি, বাবা মন্দির, ছাঙ্গু লেক, এগুলো কিন্তু সব ঘুরবো। তারপর আমরা যাব গ্যাংটকে। তো যাই হোক, আমরা বেরিয়ে যে রোডটা দিয়ে যাচ্ছিলাম তো সেই রোডটার নাম ছিল জিগজ্যাগ রোড। আর রোডটা দেখেছো কি সুন্দর, একদম পুরো সাপের মতন এঁকে বেঁকে গেছে। উপর দিয়ে দেখতে কিন্তু ভীষণ মানে ভালো লাগছিল। আর তারপরে এই জিগজ্যাগ রোড দিয়েই কিন্তু আমরা উঠে আস্তে আস্তে এদিকে প্রথমেই চলে এলাম থাম্বি ভিউ পয়েন্ট। এটা কিন্তু এগারো হাজার দুশো ফুট উঁচুতে ছিল। তাহলে ঠান্ডাটা কতটা হতে পারে ভাবো। আর দেখো দূরে কিন্তু দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কারণ আমরা যখন দার্জিলিং গেছিলাম তখন কিন্তু এই কাঞ্চনজঙ্ঘা আমাদের চোখে পড়েনি, কারণ মেঘে কুয়াশায় ভীষণ পরিমাণে ঢাকা ছিল। তবে এবারে আমাদের সৌভাগ্য হলো সেই কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্য।
থাম্বি ভিউ পয়েন্ট আর দিয়ে কাঞ্চনজঙ্ঘা একদম পরিষ্কার দেখে,
পরিষ্কার দেখতে পেয়েছি,
একদম পরিষ্কার।
এই ঢেকে যাচ্ছে, ঢেকে যাচ্ছে, ঢেকে যাচ্ছে।
কাঞ্চনজঙ্ঘা থাকবে, এখনো থাকবে। ফার্স্ট টাইম কাঞ্চনজঙ্ঘা দেখে এক্সপিরিয়েন্সটা বলো।
দারুণ, এবারে দার্জিলিং এ গিয়ে আমরা দেখতে পাইনি, দেখতে পেয়েছি, দারুণ মজা লাগছে।
এক্সপিরিয়েন্স তাও আজকে দেখার চান্স ছিল ছিল না
দেখার চান্স ছিল না, পুরোটা মেঘলা ছিল, কিন্তু জানি না কি করে দেখে চোখ সার্থক হয়ে গেল।
কোনটা কোনটা?
ওইটা নাথুলা, নাথুলা
আরে নাথুলা সাইডের ওইগুলো হবে, আমরা যাবো তো ওই বরফ পাহাড়ে। তন্ময় কিরম লাগছে বল এক্সপিরিয়েন্স?
লাভলি, ভীষণ মজা করছি, ভীষণ।
তোমার কিরম লাগছে?
খুব সুন্দর,
একসঙ্গে সবকিছু দেখা হয়ে গেল।
বৌদিকে বৌদিকে নাও,
খুব সুন্দর।
তোমার একটু এক্সপিরিয়েন্সটা বলো।
হুম, ভালো লাগছে, খুব সুন্দর।
একটু এরম করে বলো, যেরম বলছিল, যেরম গলা করছিল না।
কিরকম হ্যাপি লাগছে।
জিগজ্যাগ রোড দিয়ে যখন উপরের দিকে উঠে আসছিলাম তখন তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো রাস্তার পাশে পাশে কিন্তু প্রচুর পরিমাণে বরফ পড়েছিল। তবে যাই হোক, সিকিম ভারতবর্ষের এমন একটা রাজ্য, প্রকৃতি তাকে কিন্তু আপন মনে সাজিয়ে দিয়েছে। তার মধ্যে এঁকে দিয়েছে এই অপরূপা কাঞ্চনজঙ্ঘাকে, পুরো একেবারে স্বর্গের মতন। আর মেঘের দলেরাও কিন্তু ভেসে চলেছে, আর অজানাকে জানার উদ্দেশ্যে গাড়িগুলো কিন্তু ছুটে চলেছে। এমন জায়গায় কি না এসে থাকা যায় বলো তো?
ঠিক নেই, একদম ঠিক নেই।
মামা ছুরি, মামা ছুরি,
দাঁড়া দাঁড়া, ভিডিও করছি আমি, ভিডিও করছি। দাঁড়াও, সবার লোকের গায়ে যাবে।
আর এখন আমরা কিন্তু এসে পৌঁছে গেছি নাথাং ভ্যালিতে। এখানেও কিন্তু প্রচুর বরফ পড়ে আছে। আর এই যে এই জায়গাটার নাম হচ্ছে নাথাং ভ্যালি। এখানে কিন্তু প্রচুর হোমস্টেও আছে আর আর্মি ক্যাম্পও আছে। তবে কি বলতো, আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল। দেখো সিকিম যেহেতু ইস্ট পার্টে অবস্থিত, তাই সূর্য উদয় আর সূর্য অস্ত দুটোই কিন্তু খুবই তাড়াতাড়ি হয়। সূর্য অস্ত যায় এই ধরো প্রায় বিকেল সাড়ে চারটে নাগাদ। তাই রুম থেকে তাড়াতাড়ি বের হওয়াটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, না হলে এত সুন্দর দৃশ্যগুলো মিস করে যাবে।
ইয়ে হে, আর এটা হলো নাথাং ভ্যালি, অনেক বরফ পড়েছে। ভ্যালিটা দেখা যাচ্ছে এদিকে।
আরো উপরে ওঠ বাবা, হ্যাঁ এবার তাকা সামনে।
এবারে আমরা যেখানে এলাম সেখানকার কথা আর বলবো কি, সে তো এসেই অনুভব করতে হয় গো। বরফ নিয়ে এই প্রথমবার এইরকম খেলার যে অনুভূতি সেটা একদমই আলাদা। আর এই জায়গাটা ছিল নাথাং ভ্যালি থেকে একটু দূরে গেলেই কিন্তু এই জায়গাটা পড়ে। এখানে সচরাচর গাড়ি দাঁড়ায় না, তবে এতটা পরিমাণে বরফ পড়েছিল আমরা যে ড্রাইভার দাদাকে বললাম একটু এখানে দাঁড়াতে, আমরা একটু বরফ নিয়ে খেলা করব। তো যাই হোক, এখানে এসে কিন্তু আমাদের মনটা এতটাই ভালো হয়ে গিয়েছিল, আর এতটা যে বরফ পাবো আমরাও কিন্তু ভাবতে পারিনি।
খুশি খুশি, এরম বরফ পাবে ভাবিনি। হ্যাঁ, চারিদিকে বরফ, এরম বরফ পাবো ভাবিনি, শুধু বরফ চারিদিকে।
এই জায়গা থেকে বেরিয়ে তারপরে আবার আমরা রওনা দিলাম পরের স্পটের উদ্দেশ্যে। আর তারপরেই আমরা এসে পৌঁছেছি কিন্তু এই কুপুপ লেকে। একে অনেকে মানে এলিফ্যান্ট লেকও কিন্তু বলে। আর লেকটা দেখো কতটা সুন্দর, আর চারপাশের যে মানে এই বরফে ঢাকা পাহাড় সেটাও কিন্তু অপূর্ব। আমাদের গাড়ি যত উপরের দিকে উঠছিল আমাদের কানও বন্ধ হয়ে যাচ্ছিল, আর ঠান্ডাও কিন্তু প্রচুর পরিমাণে বাড়ছিল। আর চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, পুরো স্বর্গ, সত্যি স্বর্গ, স্বর্গ ছাড়া আর কি বলা যায় বলো তো। কি অপূর্ব ভিউ দেখো, চারিদিকে শুধু ভিউ আর ভিউ।
এখন আমরা এসে পৌঁছেছি হরভজন সিং টেম্পলে। আবার অনেকে বাবা মন্দিরও বলে থাকে। আর এটা কিন্তু ছিল ওল্ড বাবা মন্দির, আমরা কিন্তু নিউ বাবা মন্দিরটায় যাইনি, আমরা এটাতেই এসেছিলাম। আর এই বাবা মন্দির নিয়ে কিন্তু একটা ইন্টারেস্টিং ঘটনাও আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর চলো মন্দিরের ভিতরে কি কি আছে সেগুলোও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। মন্দিরের আশেপাশের পরিবেশটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর আমরা যেহেতু আস্তে আস্তে অনেকটাই উপরের দিকে উঠে গেছি, সেই কারণে প্রচুর হাওয়াও দিচ্ছিল আর ঠান্ডাটাও কিন্তু অতিরিক্ত লাগছিল। আর চারিপাশে দেখো শুধু সাদা বরফে ঢাকা পাহাড় দেখা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে শুরুম লেখা আছে, এখানে আমরা জুতোটা খুলে কিন্তু মন্দিরে প্রবেশ করেছিলাম। তোমরা হয়তো অনেকেই শুনেছ হরভজন সিং এর কথা, যারা জানো না তাদের উদ্দেশ্যেই বলছি, খুব একটা ইন্টারেস্টিং ঘটনা। জানো, ইনি ছিলেন ভারতীয় এক সৈন্য। তিনি মাত্র বাইশ বছর বয়সে চীন আর ভারতের সঙ্গে যুদ্ধের সময় দু হাজার ছয় সালে মারা গিয়েছিলেন। এবং রহস্যজনক কথা হচ্ছে এইটাই যে কিছু ভারতীয় সৈন্য এখনও বিশ্বাস করেন ভারত আর চীনের মধ্যে যুদ্ধর ঘটনা ঘটলে তিনি নাকি ভারতীয় সেনাদের কমপক্ষে তিন দিন আগে থেকে সতর্ক করে দেন। এবং ভাবতে পারবে না, ওনার মৃতদেহ যখন হিমবাহের তলায় পাওয়া যাচ্ছিল না, উনি তিন দিন পর স্বপ্নে মানে যে জায়গা বলে দিয়েছিলেন সেই জায়গাতেই নাকি তার মৃতদেহ পাওয়া গিয়েছিল। অনেকে বিশ্বাস করেন তিনি এখনও নাকি ওনার ডিউটিতে আছেন। আর এই যে দেখো ভেতরে যে ঢুকে দেখছি, মানে ওনার তো মূর্তি রয়েছেই, তারপরে উনি যে পোশাকগুলো পরতেন ডিউটির সময় সেই সব জিনিস, তিনি যে খাটে শুতেন, তিনি যা যা ব্যবহার করতেন সেগুলো সমস্তটাই কিন্তু সুন্দর করে সাজিয়ে ওনারা গুছিয়ে রেখে দিয়েছেন তার স্মৃতি হিসাবে। মন্দিরের উপর থেকে চারিদিকে সাদা বরফে মোড়া পাহাড়গুলো দেখতে এতটাই অপূর্ব লাগছিল, সে নিজে চোখে না দেখলে বিশ্বাস করো অনুভবই করা যাবে না। এ যে এক অপূর্ব সৌন্দর্য। তারপরেই আমরা ওখান থেকে আবার রওনা দিয়ে দিলাম। আর এখন আমরা যেখানে যাচ্ছি তা হলো নাথুলা পাস, ওখানেই আছে ইন্দো চায়না বর্ডার।
আর এই যে এখন আমরা এসে পৌঁছে গেছি নাথুলা পাশে। আর এইখানে এসে যেদিকেই তাকাচ্ছি চারিদিকে শুধু সাদা বরফ আর বরফ, মানে এতটা যে বরফ পাবো আমরা সত্যিই কিন্তু ভাবতে পারিনি। আর এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, মানে প্রচণ্ড। আর এখানে ভিউটাও কিন্তু অসম্ভব সুন্দর। আর ওই যে দূরে রেড বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওখানেই কিন্তু ইন্দো চায়না বর্ডার। আর এখন আমরা প্রায় কিন্তু চোদ্দ হাজার ফুট উঁচুতে উঠে গেছি। আর এখানে এত পরিমাণ হাওয়া দিচ্ছিল, মানে গায়ে এত কিছু পরেও যেন ঠান্ডা মানছিল না, বিশ্বাস করো। আর জানো তো, এখানে আসার আগে এক টুকরো কর্পূর কিন্তু সাথে করে নিয়ে এসেছি, কারণ এখানে শ্বাসের একটু প্রবলেম হচ্ছিল। তবে এটা শুকলে কিন্তু আর কোনো প্রবলেম হচ্ছিল না। তবে ভয় পেয়ে এখানে আসবে না, এই ভুলটা যেন করো না। আর জানো তো, এখানে এতটা পরিমাণে ঠান্ডা ছিল আর সহ্যই করতে পারছিলাম না, তাই আমরা নিচের দিকেই সকলে ছিলাম। তবে বাবানের পাপা কিন্তু ওই যে রেড বিল্ডিংটা নিচ থেকে দেখা যাচ্ছিল, আর এই যে হচ্ছে সেই জায়গা, তো বাবানের পাপা কিন্তু এখানে উঠে এসেছিল। আর অনেকগুলো সিঁড়ি বেয়ে কিন্তু এই ওপরে উঠতে হয়। আর ওই যে দূরে সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ অনেকটা দূরে, ওইখানেই কিন্তু চীনের বর্ডার। বাবানের বাবাকে অনেক বারণ করলাম যে উপরে আর উঠতে হবে না, উপরে প্রচুর হাওয়া দিচ্ছিল, ঠান্ডা সহ্য করতে পারবে না। তবে বাবানের পাপা কি বললো জানো? বলল মানে জীবনে কোনোদিন আর আসতে পারবো কি না পারবো সবটাই দেখে যাব আর প্রকৃতির সবটুকুটাই উপভোগ করে যাব। তো যাই হোক, তাকে আর বারণ করতে পারলাম না, সে কিন্তু উপরেও এসেছিল আর আমার জন্য কিন্তু ভিডিওটাও করে এনেছিল। আর উপর থেকে চারিদিকটা দেখতে এতটা অপূর্ব লাগছিল, মানে চারিদিকের ভিউটা শুধু দেখো, চারিদিকটাই শুধু সাদা আর সাদা। আর উপরটা ভালোভাবে ঘুরে নিয়ে বাবানের পাপা কিন্তু এখন নিচের দিকে নেমে আসছিল।
একটু তাকিয়ে যাও, চলো।
চোখ দিয়ে জল বেরোচ্ছে।
বৌদি কেমন অবস্থা তোমার?
খুব খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা হাওয়া। তবে হ্যাঁ, এত কষ্ট করে এত সুন্দর একটা দৃশ্য। আরো নিচে নিচে
Three seven one nine গাড়ির নাম্বার দেখো।
এখানে এখানে হাওয়া লাগাও, ওখানে হাওয়াটা কত
ওরে হাওয়া মারছে। কিটক্যাট বিক্রি হচ্ছে তিরিশ টাকা কি চল্লিশ টাকা কিটক্যাট একশো চল্লিশ টাকা। ফিলিং পাচ্ছে সব পরে বসে বসে কিটক্যাট নিচ্ছি।
দেখেছো বন্ধুরা, এখানে কি পরিমাণে হাওয়া দিচ্ছিল, সেই আওয়াজ আশা করি সকলেই শুনতে পেয়েছো। আর এত ঠান্ডা ছিল, আমি যে কথা বলবো সে ক্ষমতাটুকুও আমার ছিল না। আর চোখ দিয়ে জানো তো সমানে টপ টপ করে জল পড়ছিল। আর এবারে নাথুলা পাস থেকে বেরিয়ে আমরা যেখানে এলাম সেটা হচ্ছে ছাঙ্গু লেক। আর এই যে সেই লেক, কি দারুণ অপূর্ব না এই লেকটা, আর কতটা বড় শুধু দেখো। আর এখানে দেখো প্রচুর চমড়ি গাই কিন্তু রয়েছে। আর এই মানে পয়সা দিয়ে এই চমড়ি গায়ের পিঠে উঠে একটু ঘুরিয়ে দেয়। তবে কি বলতো, এই ছাঙ্গু লেকে কিন্তু আমরা দাঁড়াতে পারিনি, কারণ শরীরটা এতটাই সবার খারাপ লাগছিল, ওই ঠান্ডাতে না মানে শরীরটা সবারই খারাপ হয়ে গেছিল, সেই কারণে আমরা দাঁড়াতে পারিনি। আর তারপরেই আমাদের কিন্তু গ্যাংটকে আসার পালা। আর এই যে অনেকটা পথ অতিক্রম করে আমরা কিন্তু মানে গ্যাংটকে ঢুকেও পড়েছি। আজকে কিন্তু আমরা হোমস্টে নয়, এখানে কিন্তু হোটেলে থাকবো। এখানে দুদিন আমরা থাকবো, কারণ গ্যাংটকের সাইট সিন আমরা করব। আর এইখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের কিন্তু প্রায় দুপুর আড়াইটে তিনটে বেজে গিয়েছিল। আর এখন গিয়ে আমরা কিন্তু হোটেলে দুপুরে খাওয়া দাওয়াটাও সেরে নেব। আর আমরা এখানে যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটার নাম ছিল হোটেল মাইলস্টোন। আর এই হোটেলটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তবে আজকে আমরা আর কোথাও বেরোবো না, আজকের দিনটা পুরোটাই রেস্ট নেব, কালকে আবার ঘুরতে বেরোবো। আর এখানে আমরা কোথায় কোথায় ঘুরলাম, কেমনভাবে এই দিন দুটো কাটালাম, সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।